আসসালামু আলাইকুম। ছোটোবেলা থেকে আমরা একটা কথা শুনে আসছি যে বিয়ের পর নাকি বাড়ির বাইরে হওয়া যায় না, বাড়ির বাহিরে হওয়া যায় না, কোথাও যাওয়া যায় না, এমনকি আত্মীয় স্বজনের বাড়িতেও যাওয়া যায় না। আমি ছোটোবেলা থেকে এমনও দেখে আসছি যারা হচ্ছে বিয়ের পর এই জাস্ট এক দুই ঘর পরেই এমন চাচা শ্বশুর বা চাচি এরকম বাড়িতেও যাওয়া যায় না। কিন্তু আলহামদুলিল্লাহ আমি আসার পরে আমার শ্বশুর বাড়ি থেকে এরকম কোনো বাধা নিষেধ ছিল না। আমরা যখন যখন যেখানে যাইতে মন চাইছে আমরা তখন সেখানে গিয়েছি। আমার husband আমার সাথে নিয়েছে, এমনকি আমার ভাসুরের বউ অর্থাৎ আমার জায়েদের সাথেও আমরা ঘুরতে বের হয়েছি একসাথে করে। এরকম কোনো বাধা নিষেধ আসেনি।
লাবিবা, কি হয়েছে তোমার?
পাশের বাসায় গেলেও কাকি যেতে বলছে কিংবা ভাবি যেতে বলছে, যে যাইতে বলছে সমস্যা নাই।
ওটা আমারে দাও তো,
আমার শাশুড়ি এতটুকু বাধাও দেয়নি, বরঞ্চ আরও উনি বলছে তোমাকে কিন্তু যাইতে বলছে, যেতে হবে, সাথে করে নিয়ে গেছে।
দাও এটা আমারে দাও।
সাথে করে না নিয়ে গেলে আমার husband সাথে নিয়ে গেছে, কোনো প্রকার কোনো সমস্যা হয়নি আর এই ধরনের কোনো বাধাও দেয়নি। আজকে আমরা আমাদের পরিবারের ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসছি। এটা হচ্ছে একটা বিরাট বড় একটা নদী, এখানে কিন্তু হচ্ছে লঞ্চ ঘাট বলা আর কি। তো
আপনারা ভালো আছেন?
1 2 3।
মেজাবিন কেমন আছো?
এটা দাঁড়াতে পাগল।
তাসনিম তোমার মন খারাপ কেন?
খারাপ না, ভালো।
কি হয়েছে?
কিছু না।
এই যে হাতে মেহেদি দিছো, তাহলে মন খারাপ কেন?
এটা টালাই যা।
এ দেখো বিউটি পার্লার খুলে নিছি, আয়না আছে নাকি? ও মোবাইলের আয়নায়। কি হয়েছে তোমার? খাবারে চাই, দেখতে মন চায়, কোথাও যাইতে মন চায়, এই জন্য না? পার্কে? park কত দূর? কি হয়েছে তাসনিম? ঢাকা সেরা পার্কে যাবা, এখানে park ভালো না। ঢাকা যাইবা?
আরে পার্কে যাবো না।
ঢাকা গেলে নিয়ে যাবো। সুন্দর সুন্দর
আরে এদিক সরান ক্যামেরা।
এমএ যাবিন
এই বেশি লাগবে না, আমি কই শোনো।
কি করে? ঈদ না বারো। এই যে কি শালা,
পরিবেশটা কি শান্ত, তাই না?
এগুলো তো আমাদের দিকে বানায়।
আবহাওয়াটা অনেক ভালো ছিল, অনেক ঠান্ডা একটা আবহাওয়া ছিল। আমরা সবাই একসাথে কিন্তু হেঁটে হেঁটে গেছি, ভালোই লাগছিল। বাচ্চার সাথে থাকলে ঘুরে আরাম নাই, কি এক অবস্থা আল্লাহ। এদেরকে কোলে নিতে হয়, এদের আবদার পূরণ করতে হয়।
তবে তাদের খুশি আমাদের খুশি। তো এখানে এসে আমরা অনেক আনন্দ করলাম, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক সুন্দর একটা সময় পার করলাম। আসলে মাঝে মধ্যে পরিবারের সাথে এরকম সময় আমাদের জীবনটাকে অনেক সুন্দর এবং হচ্ছে আনন্দময় করে তোলে। এভাবে মাঝে মধ্যে আমাদেরও ঘুরতে হয়, পরিবারের সবার সাথে একসাথে এক জায়গায় ঘোরাঘুরি করলে মনটাও ভালো থাকে, ভাবের আদান প্রদানটাও ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।